আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে একটি ড্রয়িং করব, সেজন্য পেন্সিল আর হচ্ছে ফেড নিয়ে নিয়েছি। তো যেহেতু ডাল আঁকবো, তো সেজন্য একটু আঁকা বাঁকা করে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে 4-5টা ডাল এঁকে নিচ্ছি, ইচ্ছে মতো আঁকা বাঁকা করে দিলেই হবে। আর এখানে যে ডাল এঁকেছি সে ডালের মধ্যে ছোট ছোট করে পাতা দিয়ে নেব। পাতাগুলো একেবারে ফাঁকা ফাঁকা করে দিয়ে নেব। সবগুলোর মধ্যেই কিন্তু ছোট ছোট করে পাতা দিয়ে নেব আর নিচে একটি করে ফুল দেব। তো ফুলটা হবে সেমভাবে পাতা যেভাবে শেপ করে এঁকে নিয়েছি সেভাবেই পাতা সেভাবেই পাপড়িগুলো হবে। তো এই ফুলগুলো কিন্তু একটু বড় করে পাপড়ি দেব, যাতে পাতার তুলনায় একটু বড় হয়। তো এখানে আমি সেমভাবেই আরও একটি ডাল এঁকে নিচ্ছি। তো ডালটা সেমভাবে আঁকার পর পাতাগুলো সরি পাপড়িগুলো একটু বড় করে দিয়ে নেব। তো এক একটা পাপড়ি এক এক রকম হবে, যেমন 5টা পাপড়ি হবে বা 6টা পাপড়ি হবে। এক একটা ফুল কিন্তু এক একভাবে এঁকে নিচ্ছি। তো আমি লাস্টে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে ফুল এঁকে নিয়েছি, তারপর ছোট ছোট করে পাতা এঁকে দেব। তো পাতার সাইজটাই দেখেই বুঝতে পারছেন যে কীভাবে দিব। তো এই ডিজাইনটি আপনারা যে কোনো জামা বা ফ্রকের উপরে করে নিতে পারেন। এছাড়াও বাচ্চাদের ফতুয়া বা বড়দের পাঞ্জাবির মধ্যেও করা যায়। সুই সুতা বা যে কোনো রং দিয়েও করতে পারেন এই ডিজাইনটি। তো আমি যেই ফাঁকা ফাঁকা অংশগুলো আছে সেগুলো একটু গর্জিয়াস বা বরাট করার জন্যই কিন্তু এইভাবে দিয়ে নিচ্ছি। জাস্ট বাঁকা করে মাথাটা গোল করে দিয়ে নেব। এটা লতা হিসেবেও বলা যায়। তো আসলে এটা কি কি বলে সেটা আমি জানি না, সেজন্য বললাম যে লতার মতো। তো যাই হোক, এখন আমি সবগুলোর মধ্যেই কিন্তু এভাবে যেখানে মনে হচ্ছে যে একটু ফাঁকা দেখা যাচ্ছে বা গর্জিয়াস হচ্ছে না, সেখানেই কিন্তু এভাবে দিয়ে নিচ্ছি। তো এরপর যেটা করব সেটা হচ্ছে এই মাঝে মাঝে একটু ডট ডট দিয়ে নেব। এই ডট ডটটা হচ্ছে আপনার সুই সুতা দিয়ে যে গিট ফোরটা হয় সেটা দিলে কিন্তু খুব সুন্দর হবে জামার মধ্যে। তো সেভাবেই কিন্তু দিয়ে নিচ্ছি। আর এই ডট ডট দেওয়ার ফলেই কিন্তু ডিজাইনটি আরেকটু গর্জিয়াস হয়ে উঠেছে। তো এই সিম্পল ডিজাইনটিকে গর্জিয়াস করে নিলাম খুব সুন্দর এবং সহজভাবেই। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। যেসব আপুরা একদমই ড্রয়িং করতে পারেন না তারাও খুব সহজে এই ড্রয়িংটি করে আপনার পছন্দ অনুযায়ী সুতা বা রং দিয়ে রং করতে পারেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।